নমস্কার, আমার আরেকটি ভিডিওতে তোমাদের সকলকে আবারও স্বাগত জানাই। তো পুরো ভিডিওটা অবশ্যই দেখো, স্কিপ করে দেখো না। তো আজকের রেসিপি ছিল গলদা চিংড়ির মালাইকারি। দেখতেই পারছো কত বড় বড় মাছগুলো। তো এগুলোকে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে রেখেছি। পাশাপাশি পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, দু কোয়া রসুন আর আদা পেস্ট করে নেব, তার জন্য পরিষ্কার করে নিয়েছি। এগুলো এখন মিক্সির বাটিতে দিয়ে দেব। মালাইকারি তৈরি করার জন্য কোকোনাট মিল্ক চাই। আমি ডাবরের এই কোকোনাট মিল্কটা এনেছি। তো এই পেস্টে কাজুও দিচ্ছি চারটে। তো চলো এগুলোকে একটা স্মুথ পেস্ট তৈরি করে নিই অল্প জল দিয়ে। পাশাপাশি মাছগুলো এখানে ফ্রাই করে নেব। তো সবাই মালাইকারি করার সময় মাঝখান থেকে কাঠি ঢোকালে মাছগুলো লম্বা লম্বা থেকে যায়, তো আমি সেটা করিনি, তো ওই জন্য আমার মাছগুলো এরকম ভাজার সময় গোল হয়ে গেছে। তো ফোড়নে দিলাম কালো জিরে, দারচিনি আর তেজপাতা। মাছ ভাজার কারণে তেলটাতে এতটা ফেনা উঠেছে, এটা ঠিক হয়ে যাবে। এখন সেই তৈরি করে রাখা পেস্টটা সেই গরম তেলে ঢেলে দিলাম, দিয়ে এটাকেও ভালো করে মিক্স করে নেব। আর এই মশলাটাকে ততক্ষণ কষাবো যতক্ষণ না সুন্দর একটা কালার এসে তেলটা ছেড়ে আসে। অনেকটাই কষানো হয়ে গেছে। দিচ্ছি লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো, আর দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা অবশ্যই তোমরা নিজেদের অনুযায়ী বুঝে দেবে। আর আমি হলুদ দিয়েছিলাম হালকা করে, সেটা দেখানো হয়নি। তো তা সবগুলো মিক্স করে দিয়ে কিছু সময় কষিয়ে নিলাম। কি সুন্দর তেল ছেড়ে কালারটা দারুণ এসেছে। রান্নাটা পুরোটাই একদম লো হিটে করতে হবে। আমার কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি সেই কোকোনাট মিল্ক, পুরোটাই ঢেলে দিলাম। দিয়ে এটাকেও মিক্স করে দেব ভালো করে। দেখো মিক্স করে দিয়েছি। কালারটা কোকোনাট মিল্কের কালারটা সাদা আর এই লালচে কালার মিলে এই কালারটা এসেছে, বাট এটাও সুন্দর। অনেক সময় ফুটে গেছে ঝোলটা। তো এখন মাছগুলো দিয়ে দিচ্ছি ঝোলে, দিয়ে কিছু সময় ফুটিয়ে নেব।
ভালো করে উল্টে পাল্টে মিক্স করে নেব মাছগুলো। এখন এটাকে আস্তে আস্তে ফোটাতে হবে। দিয়ে দিয়েছি দুটো চেরা কাঁচা লঙ্কা। ঝালটা তোমরা নিজেদের অনুযায়ী বুঝে দেবে। তো তোমাদের আমার এই রান্নাগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে বলবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে বন্ধুদের সাথে, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবে। দেখো আমার চিংড়ির মালাইকারি গলদা চিংড়ির তো তৈরি হয়ে গেছে। কেমন লাগছে দেখতে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না, আর লাইক কমেন্ট করে আমার পাশে থেকো।